আজকে না করলে হয় না, আমার শরীরটা বেশি ভালো না।
মাত্র তো 5 থেকে 10 মিনিট আয় না, চালু করে সময় দিয়ে চালু করে যাবি গা।
শোনো, আজকে না করলে হয় না, আমার শরীরটা বেশি ভালো না।
এই যে এই প্রত্যেকটা দিন তোর এক নাটক আমার ভাল লাগে না। আরে তোরা যে এই জায়গায় আমি নিয়ে আসি, কত লোকের চোখ ফাঁকি দিয়ে এই জায়গায় আনি তুই জানাস? সপ্তাহে বন্ধ থাকে একদিন, আর হলো 6 দিন। 6 দিনের ভিতরে 3 দিন তুমি আমার সময় দাও, তাও তো মনে করো 2 মিনিট 4 মিনিটে দৌড়াও। কথা বাদ দে, মাত্র তো 5 থেকে 10 মিনিট আয় না,
দেখো, আমার পক্ষে সম্ভব না আজকে, বিশ্বাস করো আমার শরীরটা অনেক খারাপ। আবার গতকালকে রাত্রে বাসায় গেছি, মা আমারে মারছে। প্রত্যেকদিন আমি রাত্রে যাই, লেট করে যাই। আমি আর কত মিথ্যা কথা বলবো বলো? আমি আর পারতেছি না, আমার পক্ষে আর সম্ভব না কোনো কিছু। আমি চলে যাচ্ছি।
যাবি যা। আমি বুঝতে পারছি সোজা আঙুলে কখনো ঘি ওঠে না, তোর ওই পুরানা কথা মনে করে দিতে হবে।
পুরানো কথা?
হ্যাঁ, ওই যে খুব সুন্দর করে ভিডিওটা করে রাখছিলাম, এখন অবশ্য মনে পড়ছে। আর মনে পড়ার কথাই, কারণ তো ওই ভিডিওর মধ্যে তুমি আর আমি ছিলাম, বোঝো নাই? এখন যদি তুমি আজকে আমি যে কাজটা করতে চাইতেছি তুমি যদি করতে না দাও, তাহলে মনে করো এই ভিডিওটা আমি ছাইড়া দেবো। আমার যে বন্ধু বান্ধব আছে ওগর কোনো শেয়ার দে, সোশ্যাল মিডিয়া যখন ভাইরাল হইব, তোমার বাপ মা এলাকার সব লোক যখন দেখবো তখন বুঝবা আজকের এই দিনটা আমার কথা শুনবা না ওই দিনের লেগে পস্তাইবা।
দেখো, তুমি এই ভিডিও ব্ল্যাকমেল করার কত অনেক তো ভুল করছো, এবার আমার ক্ষমা দাও, আমি আর পারতেছি না। ফার্স্টে আমি তোমার ভালোবাসতাম, আর তোমার ভালোবাসতাম বিধায় তোমাকে বিশ্বাস করতাম বিধায় আমি তোমার কাছে আসছিলাম, আর তুমি সেই ভিডিও করে আমাকে ব্ল্যাকমেল করতেছো। আমি তোমার হাত জোড় করে বলতেছি, তুমি ভিডিওটা ডিলিট করে দাও।
আচ্ছা ঠিক আছে, এই যে তোর মাথায় হাত ছুঁয়ে কইলাম আমি ওই ভিডিওটা ডিলিট করে দেবো, কিন্তু তুই যদি আমার কথা মতো আমার একটু সময় দেস, খোদার কসম ভিডিও ডিলিট করে দেবো।
সত্যি বলতেছো?
হ্যাঁ একদম। আচ্ছা ঠিক আছে, আসো। স্যার আসসালামু আলাইকুম। স্যার,
স্যার।
স্যার আপনি এই রাস্তায়?
হ্যাঁ, আমি এই রাস্তায়। পারভেজ,
হ্যাঁ স্যার বলুন।
তোকে আর সাথীকে দেখি না আমার অনেকদিন ধরে সন্দেহ হচ্ছে। তাই আজকে যখন তোরা আমার প্রাইভেট থেকে বের হয়ে আসলি তখন তোদের পিছু নিলাম আমি, আর এসেই দেখলাম আমার সন্দেহটা সত্যি হয়ে।
স্যার আপনি এটা কি কইতেছেন? এটা হচ্ছে আমগো বাড়ি যাওয়ার শর্টকাট রাস্তা, এর লেগে ওরে কইছিলাম আই এদিক দিয়ে যাই।
তোমাদের বাসায় যাওয়ার শর্টকাট রাস্তা কোনটা সেটা তোমরা আমাকে বলো। আমি ওখান থেকে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের কথা শুনছি।
স্যার।
তোমরা এখানে কি করতে যাচ্ছিলা না যাচ্ছিলা, কি ভিডিও ধারণ করবা না করবা, আমি কিন্তু সব শুনেছি। পারভেজ, তোমাকে একটা কথা বলি আমি, তোমাদের এখন লেখাপড়া করার বয়স, এই বয়সটা হচ্ছে একটা আবেগের বয়স।
হ্যাঁ স্যার বলেন।
এই বয়সটাকে যদি ট্যাকেল দিয়ে চলতে না পারো না, তাহলে আর উপরে উঠতে পারবে না। আচ্ছা, তোমাদের বাবা মা তোমাদের কি স্কুলে পাঠায় কিসের জন্য বলো তো? লেখাপড়া করার জন্য, তাই না?
হ্যাঁ স্যার, আমরা তো লেখাপড়া করি। স্যার আপনার মনে হয় কোথাও মিস্টেক হচ্ছে।
আমার না, মিস্টেক হচ্ছে তোমার। তুমি আমাকে কি মনে করছো? হ্যাঁ, আমি বোকা আর তুমি অনেক চালাক। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি আমি, তোমাদের বাবা মা যে তোমাদেরকে স্কুলে পাঠায়, প্রাইভেটে পাঠায়, কিসের জন্য জানো? তোমরা যেন উচ্চ শিক্ষায় শিক্ষিত হও। আর তার ফাঁকে ফাঁকে তোমরা যেই অপকর্মগুলো করতেছো, এটা কি সমাজের জন্য ঠিক? তোমাদের জন্য ঠিক বলো? তোমাদের বাবা তোমাদের মুখের দিকে তাকায়, তুমি এটা কি করেছো? এই মেয়েটার ভিডিও ধারণ করে তাকে ছলে বলে কৌশলে বিভিন্ন ভাবে ভোগ করে যাচ্ছ, তাই না? এটা কি ঠিক তুমি বলো?
না স্যার, আমার ভুল হয়েছে স্যার, এই কান ধরতেছে, এই আপনার হাত ধরে করতেছে, আমার এইবারের মতো মাফ করে দেন, আমি জীবন আর এই কাজ করব না স্যার, জীবনে না।
আমি না হয় তোমাকে মাফ করে দিলাম, কিন্তু তুমি এই মেয়ের যে সর্বনাশটা করেছো তার কি হবে বলো আমায়?
হ্যাঁ স্যার, আমি হাজারো চেষ্টা করলে ওর ইজ্জত ফিরে দিতে পারবো না, তবে ও যদি চায় আমি ওর বিয়ে করব।
কি বলতেছো?
হ্যাঁ স্যার, একদম সত্যি কথা বলতেছি।
তাহলে তো এখানে আর কথা বলার কিছুই নেই। একটা কাজ করো, তুমি তোমার বাসায় যাও, আর তুমি তোমার বাসায় যাও। প্রয়োজনে আমি কালকে গিয়ে তোমাদের বাবা মার সঙ্গে কথা বলে নেবো।
আচ্ছা স্যার ঠিক আছে।
যাও, এখনই বাসায় যাও।
আচ্ছা স্যার।
আর হ্যাঁ দাঁড়াও, ওই মেয়ের যে ভিডিওটা তোমার কাছে আছে ওটার কি করবে?
স্যার আমি ডিলিট করতেছি স্যার, লক খুলে দিছি, আপনি নিজের হাতে ডিলিট করেন।
ধরো, আরেকটা কথা বলি, প্রত্যেকটা ঘরেই কিন্তু মানুষের মা বোন থাকে। এইভাবে মানুষের জীবন নিয়ে খেলো না, বুঝছো?
হ্যাঁ স্যার আমি বুঝতে পারছি, আমার আর লজ্জা দিয়ে।
আরেকটা বিষয়, তোমরা এখন এখানে যে কাজটা করেছিলে আর তোমার কাছে যে ভিডিওটা ছিল, এই বিষয়গুলো যেন গোপন থাকে।
ঠিক আছে স্যার, কাউরে কম না।
আসসালামু আলাইকুম।